আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমি আমার নতুন আরেকটি রেসিপিতে। আমার আজকের রেসিপি হচ্ছে কৈ মাছের দোপেয়াজা। তবে আমার রেসিপিটি একটু ব্যতিক্রম, একটু ভিন্নভাবে তৈরি করেছি, কারণ প্রত্যেকটা মানুষের রান্নার একটা নিজস্ব ইচ্ছা আছে বা নিজস্ব একটা পার্সোনালিটি আছে, যেটা আমি আমার রান্নায় দিয়েছি। তো আমার রান্নাটা আমি একটু ব্যতিক্রমভাবেই করছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে কৈ মাছগুলোকে আগে থেকে সামান্য লবণ মাখিয়ে রেখেছিলাম, আর সেই মাছগুলোই এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, হালকা করে ভেজে নিব। আর এই ফাঁকে আমি একটা কথা বলে নিচ্ছি, আমি খুব মধ্যবিত্ত ফ্যামিলির একজন মেয়ে, অনেক স্বপ্ন এবং আশা নিয়ে নিজের পায়ে দাঁড়াবো, নিজে স্বাবলম্বী হব, সেই আশাতেই কিন্তু চ্যানেলটি ওপেন করেছি। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো দেখছেন, আপনারাই কিন্তু পারেন আমাকে এই সহযোগিতা করতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথেও শেয়ার করবেন। তো মাছগুলো যখন হালকা লাল করে আমি ভেজে নিয়েছি, তারপরে ওই তেলের মাঝেই আমি কিন্তু এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এই পেঁয়াজ কুচিটা যখন একটু নরম হয়ে আসবে তখন কিন্তু আমি এক এক করে মশলার উপকরণগুলো অবশ্যই ব্যবহার করব। আমার এই মাছের দো পেঁয়াজাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, খুবই লোভনীয়। আপনারা চাইলে এটা পোলাওর সাথেও কিন্তু খেতে পারেন, যে কোনো অনুষ্ঠানেও তৈরি করতে পারেন। একবার আপনার এই রেসিপি যে খাবে সে কিন্তু আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার কাছে রেসিপিটি চাইবেই চাইবে। তো যাই হোক, পেঁয়াজটা নরম হয়ে আসার পরে এখানে কিন্তু আমি হাফ চামচ রসুন এবং হাফ চামচ আদা দিয়ে দিয়েছি। যখন এগুলোর কাঁচা গন্ধটা চলে গিয়েছে তখন এখানে যেটা ব্যবহার করলাম সেটা করেছি 1.5 টেবিল চামচের মতো নারিকেল বাটা, আর সেই সাথে দিয়েছি 1 চামচ কাঠবাদাম বাটা এবং দিয়েছি হাফ চামচ পোস্ত বাটা। এগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এক এক করে বাকি সব কিছুই ব্যবহার করছি। এখানে এবার আমি ব্যবহার করলাম 2 চামচের মতো টক দই, যেটা আমি আগে থেকে একটু ফেটিয়ে নিয়েছি। এবার টক দইটাকেও খুব ভালোভাবে এই মশলাটার সাথে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি সম্পূর্ণ রেসিপিটাই আপনাদের কাছে তুলে ধরেছি, একটু স্কিপ করব না, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। তো ওই কাপটাতে আমি সামান্য পানি দিয়েছি আর ওই পানিটা মশলার মধ্যে দিয়ে দিয়েছি, কেননা আমি এখন গুঁড়া মশলা ব্যবহার করব। আর এ পর্যায়ে যদি আমি পানিটা না দিতাম তাহলে গুঁড়া মশলাটা কিন্তু পুড়ে যেত, আর পুড়ে গেলে আপনার রেসিপিটা একেবারেই নষ্ট হয়ে যেত। তো যাই হোক, এখন আমি এখানে রাঁধুনি হলুদ গুঁড়ো দিয়েছি, যেটা একেবারেই পরিমাণে কম লাগে, কেননা এটা গুণগত মান কিন্তু অনেক ভালো। তাই এখানে হাফ চামচের চাইতে একটু কম দিয়েছি হলুদ গুঁড়ো, আর সেই সাথে 1 চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ো। আর পরিশেষে 1 চামচ দিয়েছি, যেখানে হাফ চামচ ছিল ধনিয়ার গুঁড়া এবং হাফ চামচ ছিল গরম মশলার গুঁড়া। ওগুলো দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিয়েছি এবং পরিশেষে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর আমার মাছ যেহেতু কম, সেই অনুপাতেই কিন্তু আমি প্রতিটি মশলা ব্যবহার করেছি। আপনাদের মাছের অনুপাত যদি বাড়ে বা পরিমাণ বাড়ে তাহলে কিন্তু মশলার পরিমাণগুলোও বাড়বে, এটা মনে রাখবেন। আরেকটা টিপস হচ্ছে আমার পক্ষ থেকে আমি যেটা সবসময় ব্যবহার করি সেটা হচ্ছে আমি মশলাটাকে কিন্তু খুব সময় নিয়ে কষাতে থাকি। যে কোনো রেসিপি বা যে কোনো রান্নাই করেন না কেন মশলাটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষাবেন, তাহলে দেখবেন আপনার রান্না, আপনার যে কোনো রেসিপি স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো যাই হোক, যখন মশলাটাও খুব ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। আর যদি মাপ করতে যাই তাহলে এখানে আমি 1 কাপের মতো পানি দিয়েছি, কারণ আমি এই দো পেঁয়াজাটা একটু ঘন করব তাই। তো দুটা বলক আসার পরে কিন্তু এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এই মাছগুলোকে দিয়ে আমি একটু নেড়েচেড়ে ঢেকে দিব। এই যে আমি এক এক করে সবগুলো মাছ কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এই তো একটু নেড়ে দিচ্ছি। এবার কিন্তু এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি। ঢেকে রেখে দিয়ে ফিরে আসছি এই 3 থেকে 4 মিনিট পরে। এই তো 3 থেকে 4 মিনিট পরে আমি কিন্তু অফ ক্যামেরায়, সেজন্য সরি বলছি, মাছটাকে এপিঠ থেকে ওপিঠ করে দিয়েছি। এখনও কিন্তু আমার পছন্দ মতো ঘনটা হয় নাই, যার কারণে ঘুরে দিয়েছিলাম। তো আবারও 2 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে এখানে দিয়েছি হাফ চামচের মতো চিনি। আর এই চিনিটা দিলে আপনার এই মাছের কৈ মাছের দো পেঁয়াজাটা কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এটা আপনারা অবশ্যই আমি বলবো এটা দিবেন, এটা স্কিপ করবেন না। তো আমার এখন কিন্তু অলরেডি আমার মাছের দো পেঁয়াজা একেবারে হয়ে গিয়েছে, অলরেডি ডান, তেলটাও ভেসে এসেছে। এবার আমি উপর থেকে 3-4টা কাঁচামরিচ মাঝখানে একটু কেটে রেখেছি, সেটা উপর থেকে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব একটু ধনে পাতা। এই তো এরই সাথে শেষ হয়ে গেল আমার কৈ মাছের দো পেঁয়াজা। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।